আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের প্রাইম টাইমে। আজ আমরা কথা বলবো ইউক্রেন যুদ্ধ পরিস্থিতি নিয়ে, যেখানে কূটনৈতিক আলোচনার টেবিলের চেয়ে রণক্ষেত্রের বাস্তবতাই যেন বেশি কথা বলছে। এক সপ্তাহ আগে আলাস্কার বরফ ঢাকা প্রান্তরে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে উষ্ণ আলিঙ্গনে আবদ্ধ করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউস একে ঐতিহাসিক সাফল্য বলে দাবি করলেও ইউক্রেন আকাশে শান্তির পায়রার বদলে উড়ছে রুশ ড্রোন আর ক্ষেপণাস্ত্র। তাহলে কি এই শান্তি আলোচনা শুধুই একটি প্রহসন? বিস্তারিত থাকছে আমাদের আজকের প্রতিবেদনে। ট্রাম্প পুতিন সেই ঐতিহাসিক আলিঙ্গনের এক সপ্তাহ পার, কিন্তু ইউক্রেনের জন্য কি বদলেছে? উত্তরটা হলো কিছুই না, বরং পরিস্থিতি যেন আরও ভয়াবহ হয়েছে। বুধবার রাতেও পশ্চিম ইউক্রেনে একটি আমেরিকান মালিকানাধীন কারখানায় রুশ ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। যুদ্ধের সম্মুখভাগ থেকে শত শত মাইল দূরের এই হামলা মস্কোর কূটনৈতিক বার্তার মতো স্পষ্ট, তারা এক চুলও ছাড় দিতে রাজি নয়। গত এক মাসের সবচেয়ে তীব্র রুশ হামলার প্রমাণ করে দিয়েছে যে ডোনাল্ড ট্রাম্পের শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টা এক জটিল চক্রে আটকে গেছে। আলাস্কায় পুতিনকে লাল গালিচার সংবর্ধনা দেয়া হয়েছিল, ইউরোপীয় নেতাদের সাথে তোলা হয়েছিল ছবি, কিন্তু যুদ্ধের নির্মম বাস্তবতা বদলায়নি। রাশিয়া এখনও ইউক্রেনের সাধারণ মানুষের উপর বোমা ফেলছে, আর পুতিন 3.5 বছরের এই যুদ্ধে যা সত্য ছিল আজও তাই আছে। তিনি যুদ্ধ থামাতে চান না। ট্রাম্পের উপস্থিতিতে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে যে শীর্ষ সম্মেলনের স্বপ্ন দেখা হচ্ছিল তা এখনও স্বপ্নেই রয়ে গেছে। এই কূটনৈতিক জটিলতার পেছনে মূল কারিগর হিসাবে কাজ করছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। সোভিয়েত আমলে কূটনৈতিক এই দক্ষ খেলোয়াড় আবারও যুক্তরাষ্ট্র ও ইউরোপের মধ্যে বিভেদ তৈরির চেষ্টা করছেন। তার মতে, আলাস্কার বৈঠকে যে সম্ভাবনা তৈরি হয়েছিল, আমেরিকার মিত্ররাই তা নষ্ট করতে চাইছে। রাশিয়ার কৌশল পরিষ্কার, আলোচনার নামে সময় ক্ষেপণ করা এবং সেই সুযোগে সামরিক শক্তি দিয়ে মাঠে আরও সাফল্য আদায় করা। অন্যদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি পড়েছেন উভয় সংকটে। তিনি ট্রাম্পকে খুশি রাখতে চাইছেন, কিন্তু পুতিনের দেয়া বিষাক্ত শান্তির প্রস্তাবও গ্রহণ করতে পারছেন না। রাশিয়ার দাবি মেনে ডনবাসের মতো গুরুত্বপূর্ণ অঞ্চল ছেড়ে দেওয়ার অর্থ হবে ভবিষ্যতে কিয়েভের উপর নতুন হামলার পথ খুলে দেওয়া। সোমবার হোয়াইট হাউসে ইউরোপের শীর্ষ নেতারা ঐক্যের বার্তা দিলেও যুদ্ধ পরবর্তী ইউক্রেনের জন্য তাদের নিরাপত্তা পরিকল্পনা এখনও স্পষ্ট, আর ট্রাম্পকে ছাড়া তা বাস্তবায়ন করা অসম্ভব। যে কোনো শান্তি পরিকল্পনার জন্য দুটি শর্ত পূরণ করতে হবে। প্রথমত, যুক্তরাজ্য ও ফ্রান্সের মতো দেশগুলোকে মার্কিন সহায়তায় রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ যেতে প্রস্তুত থাকতে হবে। দ্বিতীয়ত, ইউক্রেনকে এমন একটি শান্তি চুক্তিতে স্বাক্ষর করতে হবে যা ইউক্রেনকে পশ্চিমা সামরিক জোটের আওতায় আনবে।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই দুটি শর্তই বর্তমান কল্পনাবিলাস মাত্র। তবে এই শান্তি প্রতিষ্ঠার জন্য ট্রাম্পকে কৃতিত্ব দিতেই হবে। তিনি একমাত্র নেতা যিনি দুপক্ষের সাথেই কথা বলার ক্ষমতা রাখেন, যদিও তিনি প্রায়শ পুতিনের দিকেই ঝুঁকে থাকেন। তবুও তিনি ইউক্রেনকে আত্মসমর্পণে বাধ্য করেননি, যা তার অনেক সমালোচক আশঙ্কা করছিল। কিন্তু ট্রাম্পকে নিয়ে প্রশ্ন থেকেই যায়, কেন তিনি রাশিয়ার উপর চাপ প্রয়োগ করছেন না, আর কেনই বা তিনি এমন একজন নেতার উপর বিশ্বাস রাখছেন যার কথার সাথে কাজ মেলে না। সম্প্রতি ফাঁস হওয়া এক অডিওতে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সাথে কথা বলার সময় ট্রাম্পকে বলতে শোনা যায়, আমার মনে হয় সে আমার জন্য একটি চুক্তি করতে চায়, বুঝতে পারছো, যতই পাগলামি শোনাক না কেন। সুতরাং একদিকে যখন কূটনৈতিক মঞ্চে চলছে আলিঙ্গন আর আলোচনার নাটক, অন্যদিকে ইউক্রেনের মাটি ভিজেছে রক্তে। এক সপ্তাহ হয়তো শান্তি প্রক্রিয়া মূল্যায়নের জন্য খুব কম সময়, কিন্তু ট্রাম্পের অস্থির কূটনীতি এবং পুতিনের কঠোর অবস্থান ইউক্রেনের ভাগ্যকে এক গভীর অনিশ্চয়তার দিকে ঠেলে দিয়েছে। এখন দেখার বিষয়, ইতিহাসের পাতায় এই অধ্যায়টি কি শান্তি প্রতিষ্ঠার মাইল ফলক হিসাবে লেখা থাকবে, নাকি একটি ব্যর্থ চেষ্টার করুণ উপাখ্যান হয়ে থাকবে। Raihan Mahmud, trending news, Dhaka.